আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি টাটা এস পিকআপ, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি মাছ পরিবহন কাজে ব্যবহৃত হয়েছে। আপনারা গাড়িটি অন্যান্য পরিবহন কাজেও ব্যবহৃত করতে পারবেন, অথবা মাছ পরিবহন কাজে ব্যবহার করতে চাইলে সেই ক্ষেত্রেও মাছ পরিবহন কাজেও ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান সাইড, ক্যাবিনের সাইড, এটি গাড়ির বডির সাইড, 7 ফিট বডি রয়েছে। এই যে ক্যাবিনটা দেখেন, ক্যাবিনটা কিন্তু খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। গাড়িটি ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো ২ 141958 গাড়িটির নাম্বার। এই যে দেখেন গাড়ির সামনের লুকটা দেখেন কতটা সুন্দর ফ্রেশ কন্ডিশনে। দর্শক, এই গাড়িটি 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। যদিও এত পুরোনো গাড়ি, তবে এই যে সামনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস রয়েছে কোম্পানির এখন পর্যন্ত। এবং এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন গাড়ির সামনের, এটাকে খুঁটি বলে গ্লাসের সাইডে, খুঁটিটা এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। এই যে দেখেন আপনারা, এটি ক্যাবিনের বাম সাইড, বাম পাশের কন্ডিশন। আর দর্শক, এই গাড়িটি আপনার দেখতে হলে আসতে হবে কিন্তু বগুড়া। গাড়িটি রয়েছে বগুড়া। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ক্যাবিনের বাম সাইড। ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এবং দর্শক, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন। এই যে দেখেন আপনারা, এটি বডির সাইড, নিচের সাইডটা দেখেন আপনারা। এই যে দেখেন চ্যাসিসটা নিচে, চ্যাসিসটা কিন্তু একদম ফ্রেশ রয়েছে। চ্যাসিসে কোনো প্রকার ঝালা খোলা কাটা মার নেই। যদিও এত বয়সের গাড়ি, তবে চ্যাসিসটা খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো দর্শক, এই গাড়িটি 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস ক্লিয়ার রয়েছে। গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া। একটি কাগজ সম্ভবত ফেল রয়েছে, সেটি মহাজন আপনাকে করে দেবে, অথবা আপনি নিজেও করে নিতে পারবেন। সেক্ষেত্রে কাগজের টাকা আপনি কেটে নিয়ে আপনি গাড়ির দামটা দিতে পারবেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান সাইড, ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন আপনারা, এবার পেছন সাইডটা দেখেন আপনারা, এই যে এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন।
তো দর্শক, এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, মেশিনের যে মেশিনটা দেখতে পাচ্ছেন আলাদা, এই মেশিনটা কিন্তু আলাদাভাবে আপনাকে ক্রয় করে নিতে হবে। আর গাড়িটার যে অবস্থা রয়েছে বর্তমানে, এই অবস্থায় আপনাকে মহাজন কাগজ করে দেবে, কাগজ ক্লিয়ার করে দেবে, উনি 2,20,000 টাকা গাড়ির দাম নেবে। অথবা আপনি যদি নিজে কাগজ ক্লিয়ার করে নেন সেক্ষেত্রে আপনি কাগজের টাকা কেটে নিয়ে আপনি মূল্য দিতে পারবেন। উনি 2,20,000 টাকা হলে গাড়িটি বিক্রি করবে। মেশিনটার কিন্তু আলাদা দাম থাকবে, মেশিনটা আলাদা দামে আপনাকে ক্রয় করে নিতে হবে। তো দর্শক, আমাদের MHTV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।